আর আমি হলাম একটা বাঘের বাচ্চা।
তুই বাঘের গর্জন দিস না, তোর যে কতনি শক্তি আছে আমার জানা হয়ে গেছে। না বয়ে থাক করলে না পড়ে গেলি। কিরে আসি, আমরা যে স্কুল থেকে পলাই এলাম, মন কই যাই?
কই যাই আমার বিয়া করতে যাই।
কিন্তু আমাদের যে এখনো বিয়ার বয়স হয় নাই।
আরে তুই এগুলো চিন্তা করিস না, আয় একটু বয়ে লই, তারপর আমি কইতাছি তোরা।
চল।
আচ্ছা, তোর কি পড়াশোনা ভালো লাগে?
না।
আর শোন, যেহেতু তোরও পড়াশোনা ভালো লাগে না, আমারও পড়াশোনা ভালো লাগে না, তুইও একটা ঢেঁড়স ছাত্র, আমিও একটা ঢেঁড়স। শুন, বিয়ে শাদী করে একেবারে একেবারে এই পড়াশোনার ঝামেলা থেকে একেবারে মুক্তি পাই, বুঝছিস? আরে শোন, বিয়ে করতে হলে যে কোনো বয়সের প্রয়োজন হয় না, বুঝছিস? বিয়ে করতে হলে লাগে একটা মন আর একটা পাওয়ার, আর এই দুইটাই আমার কাছে, বুঝছিস? আর আমি হলাম একটা বাঘের বাচ্চা।
তুই বাঘের গর্জন দিস না, তোর যে কতনি শক্তি আছে আমার জানা হয়ে গেছে। না বয়ে থাক করলে না পড়ে গেলি। কোন কি কই, তোর আর বাঘের গুঞ্জন দেখান লাগবে না। হেডমাস্টার জায়গা কোন বাল থেকে বিশ্বাস আমার আর তোরে পিছালো হয়েছে, চল যাই গেনতে। চল।
হ্যালো।
চল চল।